Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনার যদি ভিআই এর সিম থাকে, ভোডাফোন আইডিয়া সিম থাকে এবং আপনি তার ভ্যালিডিটি ব্যালেন্স চেক করতে চাইছেন, আপনার ভ্যালিডিটি রয়েছে কি না, শেষ হয়ে গেছে কি না, কবে শেষ হবে কি, এই বিষয়ে আপনি জানতে চাইছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন, সমস্ত ভিডিও সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলুন স্মার্টফোনে আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে কি কি দিয়ে আপনি সার্চ করবেন এবং কিভাবে আপনি আপনার ব্যালেন্স বা ভ্যালিডিটিটা দেখতে পাবেন। সো বন্ধুরা, চেক করার জন্য আমাকে প্রথমে যেমন *199# ঠিক আছে, এটা দিয়ে আপনি সার্চ দেবেন। তারপর দেখবেন USSD code running হচ্ছে এবং খুব সহজে আপনি কিন্তু এটার মাধ্যমে বুঝতে পারবেন। দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো এই যে দেখুন, আমাদের এটা এসে গেছে, ব্যালেন্স অ্যান্ড ভ্যালিডিটি দেখাচ্ছে। এখানে 2 নম্বর আছে ব্যালেন্স অ্যান্ড ইউজেস। তো এখানে আমি দেব ব্যালেন্স অ্যান্ড ইউজেসটা আমরা দেখব এবং USSD code running এবং এখানে দেখুন অল ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্স। আমি যদি ইন্টারনেট ব্যালেন্স দেখতে চাই তাহলে এখানে 2 দিয়ে আপনার যেটা প্রয়োজন সেটা দিয়ে আপনি সার্চ করলে আপনি বুঝে যেতে পারবেন। Daily data usage, total data usage, ঠিক আছে, আমি এখানে টোটাল ডাটা কতটা ইউজ করেছি, কি আছে না আছে দেখতে চাই, তো এখানে আমি এটা দিয়ে দিলাম এবং দেখুন dear customer, your request has been successfully proceed, ঠিক আছে। তো এটা করা হচ্ছে, একটা মেসেজ আসবে আমার কাছে, দেখুন মেসেজটা এখানে উপরে চলে এসেছে। সেই মেসেজটা চেক করলে দেখুন আনরিড, এখানে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। দেখুন আমার ভ্যালিডিটিগুলো কি আছে না আছে এগুলো সব কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। সো এভাবে বন্ধুরা খুব সহজেই আপনারা আপনাদের ব্যালেন্স ভ্যালিডিটি রয়েছে কিনা এটা খুব সহজে ভিআই এর আপনারা কিন্তু চেক করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।